সংবাদপত্রে দরপত্র সংক্রান্ত বিজ্ঞপ্তি প্রদানের ক্ষেত্রে কার্যত নিষেধাজ্ঞা জারি করে এক সার্কুলার বার করে অর্থ দপ্তর। এই ব্যাপারে মুখ্যমন্ত্রী অর্থমন্ত্রীকে ঘুমে রেখে জনৈক আইএএস এই বিতর্কিত কালো সার্কুলার জারি করেন। এ নিয়ে দিনভর আলোচনা সমালোচনা চলে। শেষ পর্যন্ত মুখ্যমন্ত্রী মানিক সাহার হস্তক্ষেপে এই সার্কুলারটি প্রত্যাহার করা হয়। সংবাদ মাধ্যমকে এই ব্যাপারে অবহিত করেন অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। আমলাতন্ত্র যে প্রশাসনকে সম্পূর্ণরূপে গ্রাস করেছে তা আবারও প্রমাণিত। একাংশ আমলা রয়েছে যারা রাজ্য সরকারকে বদনাম করার জন্য সর্বদা সচেষ্ট। এখন দেখা যাক সরকার প্রধান এই আমলার বিরুদ্ধে কি ব্যবস্থা নেয়। এই ব্যাপারে ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়নের সভাপতি প্রণব সরকারের কাছ থেকে বিস্তারিত শুনে নেব।
স্যার, এশিয়ান টাইমসে আপনাকে স্বাগত জানাচ্ছি। মুখ্যমন্ত্রী এবং অর্থমন্ত্রীকে ঘুমে রেখে একজন আইএএস অফিসারের তত্ত্বাবধানে সংবাদপত্র দরপত্র সংক্রান্ত বিজ্ঞপ্তি প্রদানের ক্ষেত্রে একটি সার্কুলার জারি করা হয়েছে এবং সর্বশেষে মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপে এটি প্রত্যাহার করা হয়। কি বলবেন স্যার এই বিষয়ে?
না, এটা একটা সার্কুলার কালকে কিছুদিন আগে জারি করা হয়েছিল। এটা এক জনৈক আমলা, অর্থ দপ্তর জনৈক আমলা সেটা করেছেন। এটা খুব ইলিগ্যাল, বেআইনি এবং এটা কালো আইন ছিল। তো বিষয়টা নিয়ে আমি প্রথমে অর্থমন্ত্রীর সাথে আমি নিজে কথা বলি। অর্থমন্ত্রীও বলেছেন যে উনি বিষয়টা জানেন না, জেনে ব্যবস্থা নেবেন। তো পরবর্তী সময় দেখলাম যে এটা সন্ধ্যা নাগাদ এটা পার্শিয়াল উইথড্র হয়েছে এবং এটা মুখ্যমন্ত্রীও নাকি হস্তক্ষেপ করেছেন, এটা আমরা জানতে পেরেছি। তো বিষয়টা হলো যে একটা সরকারকে ঘুমে রেখে কিভাবে একজন আমলা এই ধরনের সার্কুলার জারি করতে পারে, এটা আমি তো সারপ্রাইজড, আমি বিস্মিত যে এরকম একটা সার্কুলার, যেটাকে আমরা ব্ল্যাক সার্কুলার আমরা আখ্যা দিয়েছি, এটা কিভাবে করতে পারে? সংবাদপত্র শিল্পের সাথে আজকে হাজার হাজার কর্মী জড়িত এবং এখনো যেটা সংশোধনী দিয়েছে এটা নিয়ে অনেকেই আবার প্রশ্ন তুলছেন। তো এটা সংবাদপত্র শিল্প যদি বিপন্ন হয়, এটা গণতান্ত্রিক একটা রাজ্যের পক্ষে এটা খুব খুব খারাপ হবে। তো আমি বলবো যে বিষয়টা যেভাবে মুখ্যমন্ত্রী অর্থমন্ত্রী হস্তক্ষেপ করেছেন সেটা একটা ভালো দিক, কিন্তু বিষয়টা আরো দেখা উচিত কোনোভাবেই যাতে সংবাদপত্র যাতে এফেক্ট না হয়।
ধন্যবাদ স্যার আপনাকে আপনার গুরুত্বপূর্ণ সময় আমাদের দেওয়ার জন্য।